আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সেই নন্দনপুর বাজার, চাঁদপুর জেলায় কচুয়া উপজেলার একটি প্রসিদ্ধ বাজার, যা পাঁচ নং পশ্চিম সহদেবপুর ইউনিয়নে অবস্থিত। এই বাজারটি প্রত্যন্ত গ্রামে অবস্থিত, যার ফলে তার আশেপাশে থাকা হাজারো মানুষ অতি সহজে এদের প্রয়োজন পুরা করতে পারে। বাজারের পশ্চিম পাশে রয়েছে বিশাল এলাকা জুড়ে একটি সুপ্রসিদ্ধ উচ্চ বিদ্যালয়, যেখানে কয়েক হাজার শিক্ষার্থী অনায়াসে পড়াশোনা করতে পারে। এই বিদ্যালয়ে রয়েছে সুবিশাল একটি মাঠ, যেই মাঠে আজ বসেছে বিশাল কুরবানির পশুর হাট, যা আপনারা ভিডিওতে দেখতেছেন। এই বাজারের কাঁচা বাজার শাকসবজি, তরি তরকারি এবং দেশীয় মাছ সুলভ মূল্যে পাওয়ার জন্য বিখ্যাত। বাজারটির দুই পাশেই আরও দুটি দিনী প্রতিষ্ঠান রয়েছে। দক্ষিণ দিকে অবস্থিত নন্দনপুর দিনিয়া মাদ্রাসা, উত্তর দিকে অবস্থিত সৈয়দপুর জমিরিয়া দারুসুন্নাহ মাদ্রাসা। বাজারে প্রবেশ করার চারদিক থেকেই পাকা রাস্তার সুব্যবস্থা রয়েছে। পালাখাল কিংবা সাচার, আশ্বিনপুর কিংবা তুলপাই, এই চারদিক থেকেই পাকা রাস্তার সুব্যবস্থা রয়েছে, যা নন্দনপুর বাজারের সাথে এসে মিলিত হয়েছে। সম্মানিত সুধী, যদি আপনারা এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।